শেখ হাসিনা ফেরত আসবে, ভারতীয় সেনাবাহিনী নিয়ে ফেরত আসবে, লিখে রাখেন।
আমার মনে হচ্ছে আখতারুজ্জামান ভাই গোপন কোন তথ্য জানে। সরকারের উচিত হবে তার কাছ থেকে তথ্য সংগ্রহ করা যে সেনাবাহিনী ভারতের বাংলাদেশের শেখ হাসিনাকে নিয়ে কেন প্রবেশ করবে, কিভাবে করবে।
বিজিবি, র্যাব, ডিজিএফআই এবং আনসার বাহিনীর ভেতর বাইরের নানা স্পর্শকাতর বিষয় এবার সামনে আনলেন সেনাবাহিনীর সাবেক প্রধান জেনারেল ইকবাল করিম ভূঁইয়া। সাবেক প্রধানমন্ত্রী নিরাপত্তা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক তাকে কিভাবে চ্যালেঞ্জের মুখে ফেলেছিলেন, মেজর জেনারেল জিয়াউল হাসান কেন তাকে হত্যার ষড়যন্ত্র করেছিলেন, এসএসএফ ডিজিএফআই এর পোস্টিং পেতে তরুণ অফিসাররা কি কৌশল নিতেন, এমন অনেক প্রশ্নের উত্তর নিজের ফেসবুকে তুলে ধরেছেন আইকেবি।
অপেক্ষাটা অনেক দিনের। বাংলাদেশের ফুটবলকে বদলে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে লাল সবুজের জার্সি গায়ে জড়াতে চান হামজা। এই খবরটা চাউর হতেই তাকে দেশে আনতে উঠে পড়ে লাগে বাফুফে। নানা চড়াই উতরাই পেরিয়ে অবশেষে এলো সেই দিন।
প্রিয় দর্শক, কথায় আছে পাপ নাকি বাপকেও ছাড়ে না, কোনো না কোনো দিন সেই পাপের প্রায়শ্চিত্ত ভোগ করতে হয়। বাবা না করলে ছেলে করতে হয়, ছেলে না করলে নাতি পর্যন্ত করতে হয়। তো সেই কথা থেকে আজকে আমরা দেখতে পারলাম বাস্তব পাপী নিজেই পাপের জন্য প্রায়শ্চিত্ত ভোগ করছে। এমন একটি খবর দিয়েছেন প্রিয় সাংবাদিক ডক্টর কনক সারোয়ার।
সব মেট্রোপলিটনের কমিশনার সহ পুলিশের একশো সাতাশ জন ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক। সোমবার সকাল এগারোটায় প্রধান উপদেষ্টার কার্যালয়ে বৈঠকে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা, স্বরাষ্ট্র সচিব সহ অন্যরা।
এটাতে সভাপতিত্ব করেন।
এতে চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি আহসান হাবিব পলাশ, রাজশাহী রেঞ্জের ডিআইজি ফারজানা ইসলাম মাঠ পর্যায়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি তুলে ধরেন প্রধান উপদেষ্টার কাছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
বিজিবি, র্যাব, ডিজিএফআই এবং আনসার বাহিনীর ভেতর বাইরের নানা স্পর্শকাতর বিষয় এবার সামনে আনলেন সেনাবাহিনীর সাবেক প্রধান জেনারেল ইকবাল করিম ভূঁইয়া। সাবেক প্রধানমন্ত্রী নিরাপত্তা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক তাকে কিভাবে চ্যালেঞ্জের মুখে ফেলেছিলেন, মেজর জেনারেল জিয়াউল হাসান কেন তাকে হত্যার ষড়যন্ত্র করেছিলেন, এসএসএফ ডিজিএফআই এর পোস্টিং পেতে তরুণ অফিসাররা কি কৌশল নিতেন, এমন অনেক প্রশ্নের উত্তর নিজের ফেসবুকে তুলে ধরেছেন আইকেবি। ছয় কিস্তিতে প্রকাশিত পোস্টগুলোর সবশেষটি সামাজিক মাধ্যমে এসেছে গেল চোদ্দই মার্চ। পোস্টের শুরুতেই তরুণ অফিসাররা কেন এসএসএফ, র্যাব, ডিজিএফআই বা এ জাতীয় সংস্থায় যেতে মরিয়া সে বিষয়টি তুলে ধরেছেন ইকবাল করিম ভূঁইয়া। আর এক্ষেত্রে তারা কি কৌশল অবলম্বন করছেন সেটিও প্রকাশ করেছেন আইকেবি। তিনি লেখেন, একবার আমার প্রথম এডিসি ক্যাপ্টেন তৌহিদ জানালেন, এখনকার অনেক তরুণ অফিসার ইচ্ছে করে কোর্সে বেশি নম্বর পেতে চান না, কারণ শীর্ষস্থান পেলে তাদের পোস্টিং হয় এডিসি হিসেবে অথবা ব্রিগেড বা ডিভিশন সদর দপ্তরে স্টাফ অফিসার হিসেবে বা বিএমএ এসআইএনটিতে প্রশিক্ষক হিসেবে, যেগুলোতে ভবিষ্যতে উন্নতির তেমন সুযোগ থাকে না। কিন্তু একটা ভালো মানের বি পেলে এসএসএফ, র্যাব, ডিজিএফআই বা এ জাতীয় সংস্থায় পদ পাওয়া যায়, যেখানে পদোন্নতির সম্ভাবনা বেশ উজ্জ্বল। তিনি আরও লেখেন, এসএসএফ এ কাজ করার সময় তারা নানা বিতর্কিত লোকজনের সংস্পর্শে আসত এবং এতে তাদের রেজিমেন্টাল মানসিকতার কিছুটা হলেও ক্ষয় হতো। আমার দুশ্চিন্তা আরও বেড়ে গেল যখন শুনলাম এসএসএফ এর একজন অফিসার মেজর রবি এসএসএফ আর পিজিআর এর অফিসারদের উৎসাহ দিচ্ছেন একজন মিস্টার নবীর কাছে টাকা বিনিয়োগ করতে, যিনি শেয়ার বাজারে লাভজনক মুনাফার প্রতিশ্রুতি দিচ্ছিলেন। পরে আমার পুরনো ইউনিটের একজন অফিসার আমাকে জানান, যারা এই বিনিয়োগ করেছিলেন তারা মুনাফা বা লভ্যাংশ দূরের কথা, আসল টাকাও ফেরত পাচ্ছেন না, কারণ শেয়ার বাজারে ধস নেমেছে। তিনি আরও বলেন, নিরাপত্তা উপদেষ্টা তাকে ডিজিএফআই আর র্যাব ব্যবহার করে এই টাকা উদ্ধারের নির্দেশ দিয়েছেন। অল্প কিছুদিন পর মিস্টার নবীর সন্দেহজনক মৃত্যু সারা দেশের সংবাদপত্রে শিরোনাম হয়। পাঁচ আগস্টের পর চাকরিচ্যুত এবং গ্রেপ্তার মেজর জেনারেল জিয়াউল হাসান আইকেবিকে হত্যার ষড়যন্ত্র করেছিলেন বলে উঠে এসেছে কিস্তির পঞ্চম পর্বে। এই পর্বে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে র্যাব ভেঙে দেওয়ার অনুরোধ করেছেন জেনারেল ইকবাল করিম ভুঁইয়া। পোস্টে তিনি লেখেন, একদিন সেনাপ্রধানের কার্যালয়ে বোমা আতঙ্ক দেখা দেয়। অফিসে কার্যত সবাইকে তাদের অফিস থেকে বের করে দেয়া হয়। Director military intelligence brigadier general Zaglul বোমা নির্ণয় যন্ত্রপাতি সহ তার টিম নিয়ে দৌড়ে আসেন। পরবর্তী আধা ঘন্টা অফিসটিতে তন্ন তন্ন করে বোমা খোঁজা হয়। আমাদের ভাগ্য প্রসন্ন যে কোনো বোমার অস্তিত্ব মেলেনি এবং একটা লম্বা অপেক্ষার পর বিল্ডিংটিকে বোমামুক্ত ঘোষণা করা হয়। আমি জগলুলকে জিজ্ঞাসা করলাম কি হয়েছে। জগলুল জানালেন, তিনি তার এক অফিসার মেজর সুমনের কাছে জানতে পেরেছেন যে কর্নেল জিয়াকে আমাকে হত্যা করার নির্দেশ দেওয়া হয়েছে। শুনে আমার মেরুদণ্ড দিয়ে একটি শীতল স্রোত বয়ে যায়। পরবর্তীতে মেজর জেনারেল এই কর্নেল জিয়াউল আহসানকে চাকরিরত অবস্থায় অবাঞ্ছিত করেছিলেন আইকেবি। এভাবে তাকে নিয়মের মধ্যে আনা সম্ভব হয়েছিল বলেও দাবি করেছেন তিনি। ইকবাল করিম ভুইয়া লেখেন, এক পর্যায়ে নিরাপত্তা উপদেষ্টা জেনারেল তারেক সিদ্দিক আর তার কোর্সমেট কর্নেল মাহবুবের ঘনিষ্ঠতার সুবাদে কর্নেল জিয়া আমার নির্দেশকে চ্যালেঞ্জ করা শুরু করেন। আমার আর কোনো উপায় ছিল না। আমি তাকে রেললাইনের পশ্চিম পাশের ক্যান্টনমেন্টে পার্সোনা নন গ্রাটা বা অবাঞ্ছিত ঘোষণা করি। তবে পূর্ব পাশের আবাসনটিতে থাকতে তাকে ছাড় দিয়েছিলাম।
তিনি আরও লেখেন, কর্নেল জিয়া পরিস্থিতির গুরুত্ব তখনই পুরোপুরি বুঝলেন যখন মিলিটারি পুলিশ তাকে ও তার স্ত্রীকে সেনানিবাসের ভেতরে সিএমএইচে যাওয়ার পথে চেকপোস্টে আটকে দেয়। অল্প কিছুক্ষণের মধ্যেই এমএসপিএম আমাকে ফোন করে জানতে চাইলেন একজন চাকরিরত অফিসারকে অবাঞ্ছিত ঘোষণা করা স্বাভাবিক নিয়মের মধ্যে পড়ে কি না, না এটা বিশেষ কোনো পদক্ষেপ। আমি বললাম, এটা ব্যতিক্রমী ব্যবস্থা। সাধারণ নাগরিক, রাজনৈতিক কর্মী বা সন্দেহভাজন ব্যক্তিদের অপহরণ ও হত্যায় র্যাবে প্রেষণে থাকা অফিসারদের সম্পৃক্ততা আইকেবিকে বেশি পীড়া দিত বলে পোস্টের দ্বিতীয় কিস্তিতে উঠে এসেছে। এক পর্যায়ে ক্রসফায়ার বন্ধে র্যাবে নতুন করে অফিসার পোস্টিং না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন বলেও দাবি করেছেন ইকবাল করিম ভূঁইয়া। তিনি লিখেছেন, আজকে আমরা এমন একটা অবস্থানে এসে দাঁড়িয়েছি যে র্যাব সম্পর্কে জরুরি সিদ্ধান্ত নেওয়া বাঞ্ছনীয়। আমি সেনাপ্রধানকে অনুরোধ করব যেন তিনি এই প্রতিষ্ঠানটিকে ভেঙে দেওয়ার জন্য সরকারের কাছে সুপারিশ করেন। সেটি সম্ভব না হলে সামরিক অফিসারদের র্যাব থেকে যেন স্থায়ীভাবে প্রত্যাহার করে নিয়ে আসেন। এটি করার জন্য বর্তমান সেনাপ্রধানের যে স্বাধীনতা তৈরি হয়েছে আগের কোনো সেনাপ্রধানের ছিল না। তার এই নতুন লব্ধ অবস্থানের জন্যই তাকে অনুরোধ করছি, তিনি যেন আমরা যে কাজটি করতে পারিনি সেটি সম্পন্ন করেন।
শেখ হাসিনা ফেরত আসবে, ভারতীয় সেনাবাহিনী নিয়ে ফেরত আসবে, লিখে রাখেন।
আমার মনে হচ্ছে আখতারুজ্জামান ভাই গোপন কোন তথ্য জানে, সরকারের উচিত হবে তার কাছ থেকে তথ্য সংগ্রহ করা যে সেনাবাহিনী ভারতের বাংলাদেশের শেখ হাসিনাকে নিয়ে কেন প্রবেশ করবে, কিভাবে করবে। আক্তার ভাইয়ের উপরে কোনো টর্চার নয়, মানসিক যন্ত্রণা নয়, জেলে নেওয়া লাগবে না, কিন্তু ওনাকে জিজ্ঞাসাবাদ অবশ্যই টকশোর মাধ্যমে আমি জানাই করতে হবে, না হয় বাংলাদেশের ভবিষ্যৎ যদি খারাপ হয় সেজন্য সাইফুল সাগর ভাই আপনিও দায়ী থাকবেন, আক্তার ভাইও দায়ী থাকবে।
সব মেট্রোপলিটনের কমিশনার সহ পুলিশের একশো সাতাশ জন ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক। সোমবার সকাল এগারোটায় প্রধান উপদেষ্টার কার্যালয়ে বৈঠকে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা, স্বরাষ্ট্র সচিব সহ অন্যরা।
এটাকে সভাপতিত্ব করেন।
এতে চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি আহসান হাবিব পলাশ, রাজশাহী রেঞ্জের ডিআইজি ফারজানা ইসলাম মাঠ পর্যায়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি তুলে ধরেন প্রধান উপদেষ্টার কাছে।
আজকে অনেকগুলো বিষয় নিয়ে আলাপ হয়েছে। তার মধ্যে হচ্ছে জানি যে
পুলিশের কথা প্রসঙ্গে বারে বারে আমরা বলছি দুটো শব্দ, আইন।
পরে বক্তব্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, দেশে আইন না থাকলে গণতন্ত্র, মানবাধিকার কিছুই থাকবে না।
ওই ওই পুলিশের হাতে এটা এটাকে এক্সিকিউট করা, এটাকে এই পরিবেশ সৃষ্টি করা, আইনের পরিবেশ সৃষ্টি করা।
জুলাই বিপ্লবের মাধ্যমে নতুন যে বাংলাদেশ গড়ার সুযোগ তৈরি হয়েছে তা বাস্তবায়ন করতে পুলিশকে দায়িত্বশীল হতে হবে।
আইন যদি না থাকলো তাহলে সরকারও কি, গণতন্ত্র কি, অধিকার কি, মানুষ নাগরিকদের কি, কিছুই থাকে না। কাজে এটাই ছিল মূল জিনিস যে আমরা পুলিশকে অবহেলা করে কিংবা পাশ কাটিয়ে গিয়ে দেশ গড়তে পারবো না। কাজে নতুন বাংলাদেশ সৃষ্টি করার জন্য এই তোমাদেরকে ওই চিন্তার থেকে বেরিয়ে আসতে হবে যে না, আমরা নতুন বাংলাদেশ সৃষ্টি করব। আমাদেরকে অনেক দোষ দেয়, আমরা দেখিয়ে দেবো মানুষ খারাপ না, আমরা খারাপ মানুষের পাল্লায় পড়েছিলাম।
পুলিশকে যুদ্ধ অবস্থার মতো করে দায়িত্ব পালনের তাগিদ দিয়ে ডক্টর ইউনূস বলেন, নির্বাচন যতই ঘনিয়ে আসবে ষড়যন্ত্র ততই বাড়বে, তাই পুলিশকে সর্বদা সতর্ক থাকতে হবে।
আমরা একটা কন্টিনিউয়াস যুদ্ধ অবস্থার মধ্যে আছি, এটা যেন মনে থাকে যে আমরা যুদ্ধ অবস্থার মধ্যে আছি। এই যুদ্ধ অবস্থার থেকে আমাকে জয়ী হয়ে ফিরে আসতে হবে, বের হয়ে আসতে হবে। সে তো সম্মুখ যুদ্ধে আসতে পারছে না, সে কথা একটা প্রচার করবে, প্রচার করে দিয়ে একটা মহাকাণ্ড তুলে দেবে যে এই ওকে মেরে ফেলেছে, ও কি হয়েছে, ও এইরকম করেছে। সেই যুদ্ধ ক্রমাগত তীব্রতর হবে, যতই নির্বাচন কাছে কাছে আসবে ততই তীব্রতর হবে।
বৈঠকে প্রধান উপদেষ্টা মাঠ পর্যায়ে পুলিশের সমস্যাগুলো সমাধানের উদ্যোগ নেবেন বলে আশ্বস্ত করেন পুলিশ কর্মকর্তাদের।
অপেক্ষাটা অনেক দিনের। বাংলাদেশের ফুটবলকে বদলে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে লাল সবুজের জার্সি গায়ে জড়াতে চান হামজা। এই খবরটা চাউর হতেই তাকে দেশে আনতে উঠে পড়ে লাগে বাফুফে। নানা চড়াই উতরাই পেরিয়ে অবশেষে এলো সেই দিন। সোমবার দুপুর এগারোটা চল্লিশ মিনিটে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে নামে হামজাকে বহনকারী বিমান, সঙ্গে তার মা, স্ত্রী, সন্তানরা। বিমানবন্দরের বাইরে তখন উৎসবের আমেজ, স্মোক ফ্লেয়ার উড়িয়ে স্লোগানে স্লোগানে মাতোয়ারা চারদিক। চাতক পাখির মতো সবার অপেক্ষা তখন হামজাকে এক নজর দেখার। অবশেষে ঘণ্টাখানেক অপেক্ষার পর বিমানবন্দরের ভিআইপি গেট দিয়ে বের হয়ে আসেন বাংলাদেশ ফুটবলের মহাতারকা হামজা দেওয়ান চৌধুরী। সমর্থকদের গগন বিদারী চিৎকারে তখন সেখানেই দাঁড়িয়ে থাকা দায়। এর মাঝেই হাস্যোজ্জ্বল হামজা জানালেন তার অভিব্যক্তি, বললেন কেমন লাগছে এখানে এসে আর কি করতে চান জাতীয় দলের জার্সি গায়ে।
Amazing, amazing. It feels like a long time coming. Uh, I'm, I'm excited to be here. Yeah, very much so. Hopefully two wins, two derbies. So inshallah we'll win and, and we'll progress. Inshallah আমরা আমরা win করবো। আমরা big আমরা big dreams আছে আমরা বাংলাদেশের সঙ্গে। আমি কোচ হাভিয়ার সঙ্গে মাতছি বুতা, আর ইনশাল্লাহ আমরা win করে progress করতে পারবো।
দর্শক, কথায় আছে পাপ নাকি বাপকেও ছাড়ে না, কোনো না কোনো দিন সেই পাপের প্রায়শ্চিত্ত ভোগ করতে হয়। বাবা না করলে ছেলে করতে হয়, ছেলে না করলে নাতি পর্যন্ত করতে হয়। তো সেই কথা থেকে আজকে আমরা দেখতে পারলাম বাস্তব পাপী নিজেই পাপের জন্য প্রায়শ্চিত্ত ভোগ করছে। এমন একটি খবর দিয়েছেন প্রিয় সাংবাদিক ডক্টর কনক সারোয়ার। কনক সারোয়ারের ফেসবুকে একটি ছবি পোস্ট করেছেন, সেটা হলো জাতির ভাগিনা শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের, যেই ছবিটির কারণে ফেসবুক লিখে জানিয়েছে যে পৃথিবীতে এর চাইতে বেশি কোনো ছবি ভাইরাল হয় নাই যেই ছবিটি জয়ের ভাইরাল হয়েছে। জয়ের এই ছবিটি আপনাদের দেখার জন্য আমাদের থাম্বনেলে আমরা দিয়ে দিচ্ছি যে আপনারা দেখলে, এই বিভ্রস্ত চেহারা দেখলে আপনারা চিনতেই পারবেন না এটা সাত মাস আগের সজীব ওয়াজেদ জয়। যেই সাত মাস আগে সজীব ওয়াজেদ জয় হুঙ্কার দিয়েছিলেন দেশ এবং জাতিকে শিক্ষা দেওয়ার জন্য, আজকে সেই সজীব ওয়াজেদ জয় আমেরিকার একটি শপিং মলে একটি চেয়ারে বসে আছে, দেখলে মনে হচ্ছে যে একজন বৃদ্ধ মানুষ বসে আছে। প্রিয় দর্শক, ডক্টর কনক সারোয়ার তার ফেসবুককে কি লিখেছেন লেখাটা আপনি আপনাদের সামনে তুলে ধরছি, তারপর এই নিয়ে কথা বলবো। বাংলাদেশের জনগণের অন্যতম সম্পদ লুণ্ঠনকারী পলাতক হাসিনার পুত্র এখন নিঃসঙ্গ। আওয়ামী লীগের জন্য ছোট হয়ে আসা পৃথিবীটা নিজের ভবিষ্যৎ নিয়ে তার চেহারায় আছে উদ্গীর্ণতার ছাপ। মাত্র দুশো একুশ দিন আগেও যে উষ্ণপূর্ণ জীবন ও হম্বিতম্বি সব শেষ। সাত মাসে তার বয়স এক ধাক্কায় যেন সাত বছর বেড়ে গিয়েছে। ওয়াশিংটন ডিসির ভার্জিনিয়ার ডালাস শপিং সেন্টারের মলের ভিতরে আজ বিকেলের ছবি, জাহিদ খান ছবিটা উঠিয়েছেন। প্রিয় দর্শক, সেই ছবিটা আমি আপনাদের জন্য আমি ভিডিওর ভিতরেই দিচ্ছি, তারপরে আমি বিশ্লেষণটা করছি। প্রিয় দর্শক, ছবিটা দেখে আপনাদের হয়তো চিনতে একটু সময়ই লেগেছে, কারণ ছবিটা এমনই একটা ছবি, এমন একটা ছবি যেটা জয়ের সাত মাস আগে যখন মা ভারতে পালিয়ে গেলেন, তারপর পর সে একাধারে কয়েকদিন দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য বড় বড় বুলি ছেড়েছে। প্রথম দিনই এক ধাক্কায় বলেছিল শেখ মুজিবের পরিবারের কেউ আর বাংলাদেশে রাজনীতি করবে না। তার একদিন পরে আবার সেই কথা পাল্টিয়ে তার মা পদত্যাগ করেননি, তার মা এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী দাবি করেছিলেন। প্রিয় দর্শক, এইভাবে হুমকি দমকি দুই সপ্তাহ দেওয়ার পরে আর হদিস মিলছে না সজীব ওয়াজেদ জয়ের, কারণ তার মাথার উপরে আমেরিকার এফবিআই এর তদন্ত চলছে। মিলিয়ন মিলিয়ন ডলার বাংলাদেশ থেকে আত্মসাৎ করে আমেরিকার বড় বড় ভার্জিনিয়া সহ বড় বড় ধনী মানুষদের এরিয়াতে তার বিলাসবহুল বাড়িগুলার হদিস পেয়েছে আমেরিকার এফবিআই।
প্রিয় দর্শক, আমি আশা করছি ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে ভিডিও সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতন এখানে শেষ করছি। ফিরে আসছি আগামী দিনে অন্য কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।